হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন একটি কাজ নিয়ে। আজকে আমি শেয়ার করব এই কুশিকাটের ব্যাগের ভিতরের কাপড়টা কীভাবে join করব। আর এই ব্যাগটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। কারো যদি ভালো লাগে বা পছন্দ হয় বা যদি চান যে নিতে, তাহলে কিন্তু এটি নিতে পারেন, অর্ডার করতে পারেন এবং আপনাদের পছন্দ মতো কালার দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। দেখুন, এটা এই ব্যাগটা নিয়ে কিন্তু বাহিরে যাওয়া যাবে। আর সুন্দর করে কিন্তু ব্যাগটা বানিয়ে আমি কিন্তু বড় বড় পার্ল অ্যাড করেছিলাম। দেখুন, এই ব্যাগটার ভিতরে কাপড়টা কীভাবে অ্যাটাচ করব এটা সম্পূর্ণ টিউটোরিয়াল শেয়ার করব। দেখুন, ব্যাগটাকে প্রথমে আমি খুলে নিয়েছি। আর এটা কিন্তু একটা গিট টাইপের বা পুটলি টাইপের ব্যাগ ছিল। এই ব্যাগটাকে আমি খুলে দুই ভাঁজ করেছি এবং কাপড়ের উপর বসিয়ে এক দেড় ইঞ্চি পরিমাণ বেশি কাপড় নিয়ে কেটে নিয়েছি, ঠিক আছে? উপরে নিচে সব দিক দিয়ে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিয়ে কেটে নিয়েছি। আর একটা কাপড় এক্সট্রা কেটেছি, তিন ইঞ্চি কম পরিমাণ নিয়েছি। দেখুন, এটা এখানে আমি পকেট দিব, চেইন দিয়ে পকেট দিব, যাতে এটার ভিতর আমি কিছু ছোট জিনিস, টাকা পয়সা রাখতে পারি। আর এই হচ্ছে আমার ফিতাটা। এই ফিতার পেছনেও আমি ব্যাগের মানে কাপড়টা ব্যবহার করেছি যাতে ব্যাগ ব্যাগটা যাতে ঝুলে না যায়। অনেক সময় ফিতা ব্যাগের ভিতর অনেক কিছু থাকলে কিন্তু ফিতাটা ঝুলে যায়, ঝুলে যাতে না যায় এর জন্য কিন্তু আমি কাপড় দিয়েছি। দেখুন, আমি কিন্তু ব্যাগের যে চেইন দিব, চেইনের জন্য কিন্তু তিন ইঞ্চি কাপড় কম কেটেছিলাম, ঠিক আছে, নর্মাল ব্যাগের মাপ থেকে। তো সেই মাপ অনুযায়ী চক দিয়ে দাগ দিয়ে আমি কিন্তু একটা সাইড থেকে একটা চেইন বসিয়ে দিয়েছি। যেটা বড় অংশ ছিল ব্যাগের, সেই বড় অংশে আমি চেইন বসিয়ে দিচ্ছি। এখন আমি যে ছোট অংশটা ছিল সেই ছোট অংশে এই চেইনটা বসিয়ে দিব। আপনারা কিভাবে করলে ভালো হবে সেভাবে আপনারা করে নেবেন। চেইনটা আমি ভিতরের দিকে রেখেছি, দেখুন। এখন আমি উল্টো পাটটাতে সেলাই করে দিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণে সেলাই করব, যেহেতু এটা কুশি কাটার ব্যাগ, টানলে কিন্তু বাড়ে। এর জন্য আমি কিন্তু কাপড় কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি এবং হাফ ইঞ্চি, দেড় ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছিলাম। তো দুইবার করে আমি সেলাই করছি যাতে এটা পোক্ত হয়। আর সেলাই করার পর অবশ্যই রাউন্ড অংশগুলো একটু একটু করে কেটে দিবেন। এখন আমি হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে সেলাই করে দিচ্ছি উপরের দিক থেকে। এই অংশটা হচ্ছে আমার ব্যাগের মুখে বসবে। আর এটা আমি মেশিনের সেলাই দিয়ে সেলাই করব, চাইলে আপনারা হাতের সেলাইও দিতে পারেন। আর এমন আরও কুশি কাটার কাজের টিউটোরিয়াল বা ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে দেবেন এবং যারা টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে কমেন্ট করে যাবেন যে আপনাদের কাছে আমার এই সেলাই কাজের ভিডিও, হাতের কাজের ভিডিওগুলো কেমন লাগে। এতে দেখুন, এখন আমি প্রথমে বেল্ট লাগিয়ে নিচ্ছি দুই সাইড থেকে। দুই সাইড থেকে বেল্ট লাগিয়ে পরে হচ্ছে আমি কাপড়টা বেল্টের উপর অ্যাটাচ করে দেব, ঠিক আছে? দেখুন, এই যে এখন আমি কাপড় অ্যাটাচ করছি। আর আমার যে ফিতার ঘর ছিল, যেখান থেকে আমার পুটলিটা টান দিলে কুঁচকে যাবে, ফিতার ঘর থেকে আমি কিন্তু নিচে কাপড়টা বসাচ্ছি, ফিতার উপরে বসাবো না, ফিতার নিচে বসাচ্ছি দেখুন। আর আপনারা খুব ধৈর্য সহকারে সেলাই কাজটা করবেন, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে। আর কেউ যদি এই ব্যাগটা নিতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এরকম ব্যাগ আমি অনেক কালারে সেল করেছি, অনেকেই নিয়েছে। তো কারো যদি পছন্দ হয় নিতে পারেন, ঠিক আছে? কেমন লেগেছে ব্যাগটা? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।